স্বাধীনতা বিরোধীর যে চক্র আজকে বাংলাদেশের নির্বাচনকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে, তার এ প্রতিক্রিয়া আজকে তারা আমাদের সমাবেশের উপর তারা যে আক্রমণ করেছে, যে বোম নিক্ষেপ করেছে, তা থেকে প্রমাণ হয় আজকে তারা বাংলাদেশের নির্বাচন তারা চায় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, সে জামাত শিবির রাজাকারদেরকে আজকে বোয়ালখালী থেকে প্রতিহত করতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আগামীকাল থেকে যে জামাত শিবির যেখানে যাদেরকে পাওয়া হয় তাদেরকে প্রতিহত করতে হবে।
আমরা গণসংযোগ শেষ করার মুহূর্তে এরশাদ ভাইকে নিয়ে পূর্ব কদরখেল স্কুলের সামনে মিটিং করার সময় জামাত শিবিরের কিছু সন্ত্রাসী আগে থেকে উৎপেতে থেকে সেখানে আমাদের মিটিংয়ে ককটেল নিক্ষেপ করে। আল্লাহ অশেষ রহমত, সেই ককটেল নিক্ষেপ আমরা কেউ হতাহত হইনি। তারা মনে করেছিল তাদের ককটেলের ভয়ে আমরা পালিয়ে যাব। অত্যন্ত দুঃখের বিষয়, তারা ভুলে গিয়েছে এই যুবদল, ছাত্রদল, বিএনপি নেতা কর্মীরা বিগত 17 বছর এই ধরুন হাজারো লক্ষ গুলির মুখে দাঁড়িয়ে বিএনপিকে নেতৃত্ব দিয়েছে, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। তাই এই গুটি কয়েক জামাত শিবিরের সন্ত্রাসী আমাদেরকে ভয় দেখিয়ে কোনো কাজ হবে না। দিনে যেখানে এই ধরনের কাজ করা হবে সেখানে প্রতিরোধ হবে। বোয়ালখালীতে কোনো জামাত শিবিরের নেতা কর্মী তার পরের দিন থেকে নামতে দেওয়া হবে না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
জামাত শিবিরের সন্ত্রাসীরা, ইরফান একজন সন্ত্রাসী আছে, তার সহযোগী প্রায় 7-8 জন মিলে নির্বাচনী প্রচারণায় এরশাদ ভাইয়ের বক্তৃতা প্রদানকালে দুইটি ককটেল নিক্ষেপ করে সমাবেশের উপর। কেউ আহত হয় নাই, বরং এই নির্বাচনী প্রচারণা যাতে আগামীতে নির্দ্বিধায় না করার একটি ভয়ভীতি প্রদর্শনের জন্য জামাতের যে আগের একাত্তরের যে চরিত্র, সেই চরিত্র ফুটে উঠেছে এই ককটেল নিক্ষেপের মধ্যে দিয়ে। আমরা এর জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। অন্যথায় এই বোয়ালখালীর যে শান্ত পরিবেশ অশান্তিতে পর্যবসিত হবে, তখন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করা কঠিন হবে। তারা আগেও বিভিন্নভাবে আমাদের নেতা কর্মীদেরকে হুমকি ধমকি এবং বিভিন্ন অশালীন ভাষায় গালিগালাজ করে দিয়ে আসছে, তারপরেও আমরা সহ্য করেছি। কিন্তু আজকে যে নির্বাচনী প্রচারণা সবাই সেই দুঃসাহস দেখিয়েছে এবং ককটেল নিক্ষেপের মধ্যে দিয়ে, এইটা আর আমরা বরদাস্ত করার মতো নয়।